সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা দেখে আসি ডিপ্লোমা ইন মিডওয়াইফারির 2024 এবং 25 শিক্ষাবর্ষে একদম হুবহু প্রশ্ন Dipraj Vaiya Online Nursing Coaching পক্ষ থেকে। চলুন দেখা যাক। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ। সবুজ ছাতা কিসের প্রতীক? স্বাস্থ্য পরিচর্যা। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? নীলতিমি। লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? 120 দিন। শ্বেত রক্তকণিকার কাজ কি? এটা আমরা পোস্ট করেছি আমাদের আইডিতে, আপনি দেখে নেবেন। হসপিটালে অক্সিজেন সিলিন্ডারের রং কেমন? সাদা। ভাষার দিক থেকে বিশ্বে বাংলা ভাষার অবস্থান সপ্তম। দাঁতের কঠিন এলামেন অংশের নাম হচ্ছে এনামেল। ভাইরাস গঠিত হয় পোলিও থেকে। প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। লোহিত কণিকার আয়ুষ্কাল 120 দিন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন উপন্যাসটি সরকার বাজেয়াপ্ত করেছিল? পথের দাবি। সরল আম মানে সরল ফল আম। স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর জেনেভা। শামসুর রহমান কিসের কবি? নাগরিক কবি। লোহিত কণিকার কাজ কি? অক্সিজেন পরিবহন করা। ভূরেখার অপর নাম শয়নরেখা। He studied enough is adverb. I am interest in music. পূর্ণবয়স্ক মানুষের স্বাভাবিক বিএমআই 18 থেকে 25। স্বাভাবিক পানির স্ফুটনাঙ্ক হল 100 degree Celsius. I wish I were a king. 2 and 2 makes 4. Amitraksha ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। সৈয়দ ওয়ালিউল্লাহ এর রচনা কোনটি? কাঁদো নদী কাঁদো। কিডনি বিকলতা করা হয় কোথায়? এইডস রোগে কি হয়? অণুচক্রিকা কমে যায়। She is dash MD, AMD. বঙ্কিমচন্দ্রের উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। প্রমিত রীতি চলিত রীতি হলো সবচেয়ে শূন্য নদীর তীরে রহিনু পরি কোন কবিতার কোন অংশ? সোনার তরী। 18 বছর বয়সে কি নেমে আসে? তারুণ্য শক্তি। পুরুষের শরীরে রক্তের পরিমাণ 5 থেকে 6 লিটার, তবে অপশনে 5 ছিল, এই জন্য সঠিক উত্তর 5 হবে। কোন কবি কবিতার মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন? কাজী নজরুল ইসলাম। আফ্রিকার দেশ হলো জার্মানি। ভিটামিন সি এর অপর নাম অ্যাসকরবিক অ্যাসিড। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. সবচেয়ে হালকা মৌল কোনটি? হাইড্রোজেন। সবচেয়ে ভারী ধাতু প্লাটিনাম। পর্বতের বহুবচন পর্বতমালা। আমি কিংবদন্তির কথা বলছি এর লেখক আবু জাফর ওবায়দুল্লাহ। 480 এর 12% কত হবে? এখানে অপশনটা যদিও সঠিক দেওয়া নেই, তবে আপনারা একটু ক্যালকুলেট করে বের করে নেবেন। তারপর দেখুন একটা ধারার অঙ্ক 48 হবে, কিন্তু অপশনে 48 দেওয়া নেই। 11টি আম 11টি কলম 10% লাভে বিক্রয় করা হলো, তাহলে বিক্রয় মূল্য কত? এটাও একটু বের করে নেবেন আপনারা। আর আরেকটা আছে 49 নম্বর প্রিপোজিশন, ওটা হচ্ছে ইন হবে সঠিক উত্তর। তো এই পর্যন্তই পেলাম, একটা ভাইয়া কালেক্ট করে দিল, একটা ভাইয়ার মাধ্যমে পেলাম প্রশ্নপত্রগুলো, তাকে thank you জানাইতেছি। আর অবশ্যই এগুলো দেখে নেবেন, একটু শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডদের মাঝে, যেন তারা একটু হলেও একটা ধারণা পায়।